বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিং শিক্ষক অঙ্গনে talk of the town N T R C এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান নিয়োগের বিরোধিতা করে যে একত্রিশ জন মাদ্রাসার প্রিন্সিপাল, সুপার, সহকারী অধ্যাপক, শিক্ষক এবং সভাপতি মিলে যে একটা রিট পিটিশন করেছে, তার বিরোধিতা করছে বাংলাদেশের আপামর সকল শিক্ষকরা। তারা বুঝতে পারছে শিক্ষাক্ষেত্রে এই অনিয়ম চলতে পারে না। বিশেষ করে আমরা দীর্ঘদিন যাবত এই বিষয়গুলো যৌক্তিকতা তুলে ধরেছি অনলাইনের মাধ্যমে এবং অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মাননীয় উপদেষ্টা মণ্ডলীর সাথে বসে দীর্ঘক্ষণ সময় ব্যয় করে এই কথাগুলো বোঝাতে তাদেরকে সক্ষম হয়েছিলাম এবং সমন্বয়কদেরও সহযোগিতা নিয়েছিলাম। তারা আমাদেরকে বসা থাকা অবস্থায় উপদেষ্টা মণ্ডলীর সাথে কথা বলে এই বিষয়টা চূড়ান্ত করেছে এবং আমরা যতদূর জানি যে এনটিআরসিএ কে একটা সুস্পষ্ট নীতিমালা তৈরি করার জন্য যে কিভাবে তাদেরকে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ দেওয়া যায় সে বিষয়ে চূড়ান্ত করতে যাচ্ছে। এমত অবস্থায় এই একত্রিশ জন প্রতিষ্ঠান প্রধান বা শিক্ষক প্রভাষক তারা যে রিট পিটিশন করেছে তা যে অযৌক্তিক, এই বিষয়টা টক অব the town. আশা করি যে সরকার সত্যতা উপলব্ধি করে তাদের সিদ্ধান্তে অটুট থাকবে ইনশাআল্লাহ। মেধাবীরা যদি শিক্ষকতায় পেশায় না আসে তাহলে শিক্ষা আলোর মুখ দেখবে না। তাই মেধাবীদেরকে কিভাবে আকৃষ্ট করা যায় এটাই হবে মেইন ফোকাস। শিক্ষকদেরকে নতুন নতুন নীতিমালা করে ঠকানোর জন্য আমলাতন্ত্র যে ধরনের কাজগুলো করছে তা যে ঠিক নয়, এটা তাদেরকে বুঝতে হবে। কেন বললাম? আমলাতন্ত্র তাদের নিজের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য নতুন করে পদ সৃষ্টি করে তারা সুযোগ সুবিধা গ্রহণ করছে, আর প্রক্ষান্তরে শিক্ষকদেরকে ঠকানোর জন্য তারা নতুন নতুন কৌশল বা নতুন নতুন নীতিমালা প্রয়োগ করে তাদেরকে শিক্ষকদেরকে ঠকাচ্ছে। তাই আমাদের সুস্পষ্ট বার্তা, শিক্ষকদেরকে ঠকানো নয়, শিক্ষকদেরকে জিতিয়ে দিলে জিতবে দেশ, জিতবে শিক্ষা, জিতবে শিক্ষার্থী, জিতবে অভিভাবক, আপামর জনগণ জিতে যাবে। তাই শিক্ষকদেরকে নতুন নতুন আইনের গেরাকলে ফেলে যে বিএড না করলে তাকে দশম গ্রেড দেওয়া যাবে না, তারপর বিএড করার পর দশ বছর পর তাকে উচ্চতর গ্রেড দিতে হবে, এই ধরনের কোনো নীতিমালা করা যাবে না। তাছাড়া মাদ্রাসার জেনারেল শিক্ষকদেরকে দ্বিতীয় উচ্চতর গ্রেড দিতে হবে। পদে পদে যতগুলো বৈষম্য আছে তা দূরীকরণ করতে হবে। আইন সবার জন্য সমান হতে হবে। শ্রম আইনের প্রয়োগ প্রত্যেক ক্ষেত্রে বিরাজমান থাকতে হবে। শ্রম আইনের কোথাও নাই একজন ব্যক্তিকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই কর্মস্থলে থাকতে হবে। সুস্পষ্ট নীতিমালা থাকা দরকার। বিশেষ করে চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছে, নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মী, তাদেরকে অনেক জায়গায় প্রতিষ্ঠান প্রধানরা ছুটি দিতে চান না। তাদেরকে বলেন যে তোমাকে বিকাল চারটায় আসতে হবে, পরবর্তী দিন দশটা পর্যন্ত কাজ করতে হবে। এই ধরনের নীতিমালা কোথাও নাই। আপনারা নিজ থেকে এই ধরনের নীতি প্রয়োগ করবেন না। আর সরকার বাহাদুরকে বলবো, সুস্পষ্ট একটা ছুটির নীতিমালা আপনারা প্রণয়ন করবেন, কারণ তারাও মানুষ, তাদেরও সমাজ আছে, তাদেরও আত্মীয় স্বজন আছে, আত্মীয় পরিজন আছে, তারা যেন তা উপভোগ করতে পারে। শ্রম আইনের প্রয়োগ আমরা চাই, এমনটাই করবেন। ইতিমধ্যে পে কমিশন গঠন হওয়ার পর আমরা পে কমিশনের যারা শিক্ষক আছেন তাদের কাছে আমরা গিয়েছি, তাদের সাথে গিয়ে কথা বলেছি। জাতিভাই শিক্ষক হিসাবে তারা কিন্তু শিক্ষকদের প্রত্যেকের বেতন দ্বিগুণ করার জন্য প্রস্তাবনা দিয়েছে। এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমানে যিনি ভিসি আছেন উনিও কিন্তু বলেছেন যে শিক্ষকদের প্রত্যেকের যে যে অবস্থানে আছে তার দ্বিগুণ বেতন হওয়া উচিত। যদি এমনটা করেন তাহলে শিক্ষা তরতর করে উপরে যাবে, শিক্ষার মান উন্নত হবে, মেধাবীরা এই শিক্ষকতা পেশায় আসবে, তাহলে দেশ জিতে যাবে। শিক্ষকদেরকে ঠকিয়ে কোনো দেশ জিতেছে বা শিক্ষাকে পিছনে ফেলে দেশ এগিয়ে গেছে এমন কিন্তু আমরা দেখি নাই। তাই আপনারা সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে কিভাবে মেধাবীদেরকে আকৃষ্ট করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন। মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের সংখ্যা সবচেয়ে বেশি। প্রাথমিক পরবর্তী মাধ্যমিক শিক্ষাটা ধরে রেখেছে এমপিভুক্ত শিক্ষকরা, তাদের সংখ্যা অনেক। আর তারা যদি খুশি না থাকে তাহলে মাধ্যমিক পর্যায়ে কিন্তু কখনোই উপরের দিকে যাবে না। তাই আপনারা নতুন নতুন নীতিমালা করে বা আইন করে শিক্ষকদেরকে ঠকানোর কৌশল আপনারা বাস্তবায়ন করবেন না, এটাই আমাদের প্রত্যাশা। আমরা আশা পোষণ করব যে এন্ট্রি লেভেলে চাকরি শুরুতেই তাদেরকে দশম গ্রেড দিবেন। আর নিয়ম ঠিক আছে যে এক থেকে পাঁচ বছরের মধ্যে বিএড করে নিতে হবে বাধ্যতামূলক। আর বিএড যেহেতু কোনো স্কেল না বা এটা কোনো উচ্চতর গ্রেড না, তাহলে তা থেকে কেন দশ বছর পর আপনারা প্রথম উচ্চতর গ্রেড দিবেন? এই আইনগুলো সংস্কার করা দরকার। আপনারা যদি তা করেন তাহলে শিক্ষকরা খুশি হবে, তাদের শিক্ষায় মনোনিবেশ বাড়বে। আপনারা নিজেদেরকে ছোট মনের পরিচয় দিবেন না, শিক্ষকদেরকে জিতিয়ে দিবেন, তাহলেই জিতে যাবে শিক্ষা। এর মধ্যে আপনারা দেখেছেন যে আমরা মন্ত্রণালয়ে গিয়ে মাননীয় সচিব মহোদয়ের সাথে কথা বলেছি যে প্রতিষ্ঠান প্রধানকে যেন ষষ্ঠ গ্রেড এবং সহকারী প্রধানকে যেন সপ্তম গ্রেড দেওয়া হয়। এই বিষয়ে তারাও একমত পোষণ করেছেন এবং বলেছেন যে শুরুতেই আমরা এমনটা করতে পারবো কিনা জানি না, তবে একটা সময়সীমার পর যেন করা যায় সেই বিষয়টা আমরা দেখব। আপনারা দেখবেন বলেছেন। এটা এমপি নীতিমালার মধ্যে যদি সংযোজন করতেন তাহলে কিন্তু আমরা অত্যন্ত খুশি হতাম। তাই আমরা আশা পোষণ করব যে আপনারা খুব দ্রুত এই বিষয়টা সমাধান করবেন, যেন প্রতিষ্ঠান প্রধানরা ষষ্ঠ গ্রেড পায় আর সহকারী প্রধান শিক্ষকরা যেন সপ্তম গ্রেড পায়, আর মাদ্রাসার জেনারেল শিক্ষকরা দ্বিতীয় উচ্চতর গ্রেড পায় না। এই বিষয়গুলো আপনারা দেখবেন। তারপর ইন্টারমিডিয়েট কলেজের শিক্ষকরা তারা প্রিন্সিপাল হতে পারবে না, এই মর্মে যে একটা কালো আইন আছে তা রহিতকরণ করবেন, অনুপাত প্রথা বিলুপ্ত করবেন। আপনারা অর্থ সঞ্চয়ের জন্য শিক্ষকদেরকে ঠকানোর জন্য আইন করবেন তা হতে পারে না। যেমন মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদেরকে আপনারা শুরুতে দশম গ্রেড দেন না, বিএড না করলে দশম গ্রেড হয় না, তারপর বিএড করার পর আরও দশ বছর পর, আপনারা কি জানেন যে বিএড করে আরও দশ বছর হতে হলে কারো কারো সতেরো আঠারো বছর লেগে যায়? তাহলে তার প্রাপ্যতা থেকে আপনারা কেন তাদেরকে ঠকাচ্ছেন? আশা করি যে এই বিষয়গুলো সমাধান করবেন।